আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরও সুন্দর একটি হাতার ডিজাইন তৈরি করে দেখাবো, ঠিক আছে? তো ডিজাইনটি তৈরি করার জন্য আমি এখানে দেখো অলরেডি হাতা কেটে নিয়েছি। আমি আমার মেজারমেন্ট অনুযায়ী হাতাটি কেটে নিয়েছি, ঠিক আছে? তো তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী হাতাটি কেটে নিবে, ঠিক আছে? তো হাতাটির লম্বা এবং চওড়া যতটুকু রাখার প্রয়োজন ততটুকু রেখে আমি এখানে কেটে নিয়েছি। হুম প্রথমে আমরা কি করব, দেখো এখানে এই হাতাটি ডিজাইনটি তৈরি করার জন্য হাতার মুহুরিতে প্রথমে একটি বাঁশ দিব, তারপর আরেকটি বাঁশ দিয়ে হাতার মুহুরিটি আমি সুন্দর করে সেলাই করে নেব। আমাদের এই ডিজাইনটি তৈরি করার জন্য কি করতে হবে, থ্রি কোয়ার্টার হাতা আমাদেরকে প্রথমে কেটে নিতে হবে, ঠিক আছে? আমাদের যতটুকু পরিমাণ হাতাটির লম্বার পর্যন্ত লম্বা রেখে কেটে নিয়ে তারপরে ডিজাইনটি তৈরি করতে হবে। ডিজাইনটি তৈরি করার প্রথমে প্রথমে হাতার মুহুরিতে একটি সেলাই দিয়ে নিতে হবে আমাদের। আমি যেরকমভাবে হাতার মুহুরিটি সেলাই দিয়ে নিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে সেলাই দিয়ে নিবে, ঠিক আছে? তো সেলাই দিয়ে নেওয়ার পর দেখো হাতাটিকে আমি এরকম মাঝখান দিয়ে আমি বাঁশ দিব, ঠিক আছে? তো মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নেওয়ার পর নখ দিয়ে সুন্দর করে আছড়িয়ে নিয়ে উপর থেকে চার ইঞ্চি নিচে একটি মার্ক দিব, হ্যাঁ। তারপর এই মার্ক থেকে আবার নিচে দশ ইঞ্চি নিচে একটি মার্ক দিব। দেখো, অর্থাৎ এইখান থেকে নিচে যে মার্ক দিয়েছি মার্ক পর্যন্ত দশ ইঞ্চি দশ ইঞ্চি পরিমাণ লম্বা করে একটি মার্ক দিয়ে নিয়েছি। তারপর মার্ক দুটি বরাবর সুন্দর করে আমি একটি চক দিয়ে মার্ক করে নিব। এরকমভাবে আমাদের মার্ক করে নিতে হবে, হ্যাঁ, লাইনটি সোজা রাখার জন্য, ঠিক আছে? তারপর এরকম এক টুকরা কাপড় আমাদের কেটে নিতে হবে। কেটে নিয়ে দুই সাইডে বাঁশ করে নিয়ে সুন্দর করে ইস্ত্রি দিয়ে আমি বাঁশ করে নিয়েছি। অর্থাৎ এক ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি পরিমাণ চওড়া করে আমাদের এই পট্টিটি কেটে নিতে হবে। পট্টিটি কেটে নিয়ে জাস্ট আমি থেকে উপরের অংশে, ঠিক আছে, চার ইঞ্চিতে যে মার্ক দিয়েছিলাম না, ওইখানে আমি এই পট্টিটিকে একদম মাঝ বরাবর সেন্টার করে বসিয়ে আমি একটি সেলাই দিয়ে আটকিয়ে নিব। তো আমি যেরকমভাবে সেলাই দিয়ে আটকে নিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে সেলাই দিয়ে আটকে নিবে, ঠিক আছে? তো আটকে নেওয়ার পর দেখো আমাদের কি করতে হবে, একটা ডুরি ফিতা তৈরি করে নিতে হবে। আমি যেরকমভাবে এক এক টুকরা ডুরি ফিতা তৈরি করে নিয়েছিলাম পরিমাণ মতো লম্বা অনুযায়ী, তবে ডুরি ফিতা কীভাবে তৈরি করতে হয় আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? তারপর এটাকে সেন্টার মতো বসিয়ে আমি একটা টাক দিয়ে সুন্দর করে বসিয়ে নিব। দুটিকে একদম মাঝ বরাবর সেন্টার করে সুন্দর করে টাক দিয়ে বসিয়ে নিয়েছি।
তারপর থেকে এই পট্টিটিকে আমি সেমভাবে এরকমভাবে লম্বা লম্বিভাবে বসিয়ে মাঝখান দিয়ে একদম সেন্টার বরাবর করে দুই সাইডে আমাদের ফাঁকা থাকতে হবে, ঠিক আছে। তো মাঝখান দিয়ে আমি সেলাইটি দিয়ে নিব। ওই নিচে যে দশ ইঞ্চি পরিমাণ মার্ক দিয়েছিলাম না, ওই মার্ক পর্যন্ত আমি এটাকে সেলাই দিয়ে বসিয়ে নেব। তবে সেলাই দেওয়ার আগে সেলাই দেওয়ার পট্টিটির মাথায় একটি সুন্দর করে দেখো এরকমভাবে একটি বাঁশ দিয়ে নিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে প্রথমে আমাদের, ঠিক আছে। অর্থাৎ ভিতরের দিকে বাঁশ দিয়ে নিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাই দেওয়ার কারণ হলো যাতে কাঁচা না দেখা যায়, ঠিক আছে। আমাদেরকে মাথাটিকে পাক্কা করে নিতে হবে। তো মাঝখান দিয়ে সেলাই দেওয়ার পর দুই সাইডে আমাদের কি ফাঁকা রয়েছে, ঠিক আছে। অর্থাৎ পট্টিটির দুই সাইডে ফাঁকা রয়েছে। এখন কি ফাঁকা অংশে আমি কি করব, ওই দড়ির এক সাইড ভিতরে ঢুকিয়ে দিয়ে পট্টির একদম কিনারে দিয়ে আমি সেলাইটি দিয়ে নিব। দেখো আমি যেরকমভাবে সেলাই দিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে সেলাইটি দিয়ে নেবে। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, ঠিক আছে, যাতে করে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। তো বন্ধুগণ, ভিডিওটি দেখার প্রথমে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে, আর ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবে না, ঠিক আছে না। ফার্স্ট লাস্ট জাস্ট একবার দেখে নিবে, ঠিক আছে। তো এক সাইড যেরকমভাবে সেলাই করে নিচ্ছি, তো অপর সাইড আমি সেমভাবে সেলাই করে নিব। সেলাই করে নিয়ে দুটি ফিতার দুটি মাথায় আমি দুটি ফুল তৈরি করে নিব, ঠিক আছে। ফিতার ফিতার দুই মাথায় আমি দুটি ফুল লাগিয়ে নিব। তো এরকমভাবে খিচে আমাদের ডিজাইনটি সুন্দর করে কচির মতন করে তৈরি করে নিতে হবে। আমি যেরকমভাবে ফুল লাগাচ্ছি তোমরা ঠিক এরকমভাবে দুটি ফুল লাগিয়ে নিয়ে নিলেই আমার ডিজাইনটি তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তারপর যেরকমভাবে আমরা নর্মাল হাতা সাইড সেলাই করি ঠিক এরকমভাবে সেলাই করে নিয়ে জামাতে ফিটিং করে দিলেই আমাদের হাতাটি একদম সুন্দর স্টাইলিশ হাতার মতো দেখাবে, ঠিক আছে। তো বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওতে যদি কোনো প্রকার বুঝতে সমস্যা হয় তবে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুগণ, আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করে বিদায় নিলাম।
আমার মনটা বাইরে।